Good morning, welcome back to our YouTube channel. আমি আবার আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকে আমি মাঠে চলে এসেছি সকালবেলাতে তোমাদেরকে দেখাবো বলে। দেখো আজকে কি কুয়াশা, দেখো মানে অসাধারণ কুয়াশা, কি বলবো, পুরো ধোঁয়াশা হয়ে গেছে। দেখো তোমরা পুরো পিছনে দেখো, প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড, কি বলবো। তো চলো আজকে সারাদিনে সব কিছু শেয়ার করার চেষ্টা করব তোমাদের। তো ভিডিওটা পুরো দেখতে থাকো বন্ধুরা। দেখো একবার কুয়াশাটা।
তো এটা হচ্ছে সকাল আটটার ভিউ। দেখো যে দূরে গাছগুলো দেখো কিছুই দেখা যাচ্ছে না। দেখো ওই যে নারকেল গাছটা দেখা গেল, ওখানে আমার বাড়ি, যে এই আখ গাছগুলো দেখো, এটা আখের জমি, তো ওখান থেকে কিছুই দেখা যাচ্ছে না। তো আমি অনেকক্ষণ বাইরে ছিলাম, বাইরে থেকে আসার পর যে মুড়ি খাবো, তো দেখছি যে আজকে শিল্পী বেগুন পোড়া করেছে। শীতকালে বেগুন পোড়া খেতে খুবই ভালো লাগে। এই যে বেগুন পোড়া দেখো, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখানো বেগুন পোড়া দিয়ে মুড়ি খেতে দুর্দান্ত লাগে। শীতকালে রোদে বসে বেগুন পোড়া, এই যে রোদটা উঠে গেছে, তার মধ্যে আমি বাড়ি আসতে আসতে সকালে প্রচণ্ড কুয়াশা হয়েছে। তো এবার মুড়িটা খেয়ে নিই।
তো তোমরা তো দেখলে যে ওকে মুড়ি দিয়ে দিলাম। আর এইদিকে দেখো মা এখন মাছগুলো বেছে নিচ্ছে, কারণ সকালে বাবা চুনো মাছ নিয়েছিল, তো অনেকটাই নিয়েছে। আর এদিকে দেখো মানে সব রকমই মাছ মানে মিশিয়ে আছে, মানে পুঁটি আছে, মই আছে, আবার একটা চিংড়ি মাছও আছে ছোট। তো মা এখন মাছগুলো ভালো করে দেখো আঁশ ছাড়িয়ে নিচ্ছে। আর এদিকে দেখো মায়ের মানে পুরো মাছ প্রায় বাছাও হয়ে গেছে, আর কয়েকটা মাছও মাছই বাকি আছে মাত্র।
তো আমি রোদে বসে মুড়ি খাচ্ছিলাম, ওইদিকে মা মাছ বাছছিল। তা তা করতে করতে দাদু দেখছি জিলেপি কিনে নিয়ে চলে এসেছে। আমাদের এখানে জিলেপি বিক্রি করতে আসে মাঝে মাঝে। তো দাদু এখন জিলেপি কিনে নিয়ে চলে এসেছে। এই যে আমি একটা হাতে করে জিলেপি নিয়ে নিয়েছি খাবো বলে, তো জিলেপিটা খাই দেখি।
আর এদিকে দেখো মায়ের মাছ বাছা হয়ে গেছে, তো মা এখন কলতলায় এসছে মাছগুলো ধুয়ে নেবার জন্য। তো দেখো মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে, মানে ছোট ছোট আঁশ তো, তো ভালো করে ধুতে হয় মাছগুলো, নইলে আঁশগুলো মানে গা মাছের গা থেকে ছাড়ে না। আর এদিকে দেখো মা এখন ওই এদিকে চলেও এসেছে। তো মানে বাবা একটু বেশি করে মাছ নিয়েছিল, তোমাদেরকে তো বললাম। আর কালকে বৃহস্পতিবার নিরামিষ, তো কালকে আর মাছ কেউ খাবে না, সে কারণে কিছু মাছ দেখো দাদুদেরকে দিয়ে দিচ্ছে। তাহলে দাদুরাও মানে দাদুদেরকে দিলে দাদুরা রান্না করে আজকে খেতে পারবে, আর আমাদেরও মানে আজকে মাছটা খাওয়া হয়ে যাবে, তাহলে কালকে আর থেকে যাবে না। তো এই দেখো মায়ের মাছ বাছা হয়ে গেছে। আর মা এখন দেখো বাড়ির রাস্তাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছে। আর এটা হলো আমাদের বাড়ির রাস্তা। তো সকালবেলায় ঝাড় দেওয়া হয়নি, মানে প্রচণ্ড ঠান্ডা ছিল, তো সকালে আর কাপড় কাচা হয়নি, মানে ও বাসি উঠোন তো, তো ঝাড় দিলে কাপড় কাচতে হয়, সে কারণে আর সকালে মা ঝাড় দেয়নি, এখনই ঝাড় দিয়ে নিচ্ছে। আর ওইদিকে দেখো একটা রাস্তা, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। তো আমরা সেদিন মাঠে ভিডিও করতে গেছিলাম না, তো ওই ওই রাস্তাটা দিয়ে গেছিলাম, তো ওটা দিয়েই মানে বাড়ির পিছনে যে মাঠটা তোমাদেরকে দেখালাম, তো এই রাস্তা দিয়ে গেছিলাম। আর এদিকে দেখো আমি এখন ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আগের দিন তো দেখলে যে এমনি প্লেন জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তো বাসনটা আবার একটু নোংরা হয়ে গেছে, পিতলের বাসন সে খুব তাড়াতাড়ি নোংরা হয়, তো সে কারণে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি দেখো। আর প্রদীপ গাছাটাও অনেকদিন ধরে মাজা হয়নি, সে কারণে এখন প্রদীপ গাছাটা ভালো করে ধুয়ে নেব।
আর এই যে দেখো আমার ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, তো আমি কলতলা থেকে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর আজকে ঘরে জল ঝরাতে দিচ্ছি বাসনগুলোর। আর এই যে দেখো তারপরে ঠাকুরের বাসন মাজা ধোয়ার পরে দেখো আমি স্নান করে চলে এসেছি। তো আজকে একটু বাইরে যাব, আর মা ওইদিকে ঠাকুর পুজো করছে, তো ভাবলাম যে তাহলে মানে সবজিটা কেটে নিই। তো দেখো আমি এখন লাফা শাক কেটে নিচ্ছি। আজকে লাফা শাক হবে, মানে দাদুর বাড়ি থেকে এনেছে, তো লাফা শাকটা এখন কেটে নিচ্ছি। আর তোমাদেরকে বললাম যে আজকে বাইরে যাব, মানে তোমাদেরকে তো আগের দিন বলেছিলাম যে আমাদের সিমটা খুব গন্ডগোল করছে, তো আমার সিমটা এয়ারটেল আছে, তো ওটা ওটা জিওতে পোর্ট করব, কারণ সিমের খুব গন্ডগোল, ভিডিও আপলোড করা হচ্ছে না। তো সেই কারণেই একবার বাইরে যাব, আরও টুকটাক কিছু কাজ আছে তো সেগুলোই করব। আর এই যে কথা বলতে বলতে দেখো আমার সবজিটা মানে শাকটা কাটা হয়ে গেছে, তো এখন বেগুনগুলো কেটে নিচ্ছি, কারণ লাফা শাকে বেগুন দিলে মানে ভালো লাগে, বেগুন না দিলে লাফা শাকটা খেতেও ভালো লাগে না, মানে বেগুন দিয়ে রান্না করা হয় লাফা শাক। তো দেখো এখন ভালো করে বেগুনগুলো কেটে নিচ্ছি। আর শাকটা কাটা হয়ে যাওয়ার পর আমরা দুজনে মুড়ি খেয়ে নেবো, কারণ আমি মুড়ি খাইনি, মা এদিকে ঠাকুর পুজো করছে তোমাদেরকে বললাম তো। তো এই যে দেখো আমার বেগুন শাক বেগুন মানে দুটোই কাটা হয়ে গেছে। আর এই দেখো মায়ের ঠাকুর পুজো করা হয়ে গেছে, তো আমরা দুজনে এখন রোদে বসে মুড়ি খাচ্ছি। তো আজকে বেগুন পোড়া হয়েছিল, তোমরা তো দেখেছো সকালে। আর দাদুদের বাড়ি থেকে মানে দাদুর আজ কলাই সিদ্ধ করেছিল, তো দাদু কিছুটা কলাই সিদ্ধ দিয়েছে, তো ওটা দিয়ে আজকে দেখো মুড়ি খেয়ে নিচ্ছি।
এই যে মুড়ি টুড়ি খাওয়া দাওয়ার পরে আজকে চলে এসেছি শিল্পীকে নিয়ে। দেখো আজকে শিল্পীকে নিয়ে একটা জায়গা যাব, তো মানে কোথায় যাব বলো তো? ব্যাংকে যাবো একটু, ব্যাংকে ওই যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে হবে, তো তার জন্য যাব। আর একটা জায়গায় যাব, ওটা তোমাদের কাছে সারপ্রাইজ থাক, একটু পরে বলবো, তোমরা তো দেখতেই পাবে কোথায় যাব। চলো আর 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 একটা জায়গায় যাব, যেটা হচ্ছে যে সিমটা পোর্ট করবো, মানে আমার এয়ারটেল সিম ওটা জিও করবো। খুবই ভিডিও আপলোড করতে খুবই অসুবিধা হচ্ছে, নেটওয়ার্কে খুবই প্রবলেম। তো চলো এই কাজগুলো আজকে সেরে নেবো, তার জন্য শিল্পীকে নিয়ে আজকে চলে এসেছি বাইরে। এই যে শিল্পী গাড়িতে বসে আছে পিছনে, যে গাড়ি নিয়ে এসেছি, তো গাড়িতে যাই ঘুরে আসি। তো আমি প্রথমে সিমের দোকান চলে এসেছি, এই যে সিমটা দিয়েও দিয়েছে, এই যে সিম পোর্ট করার কাজ চলছে দেখছো। তো সিমটা আমাদের সিমে প্রচুর প্রবলেম চলছিল, তো সিমটা নিয়ে নেবো, এরপরে ব্যাংকে চলে যাব। তো এইদিকে সিম পোর্ট করার কাজ কমপ্লিট হয়ে গেল, তো বললো যে তিন দিনের মধ্যে হয়ে যাবে। আর আমরা ব্যাংকের সামনে চলে এসেছি, ব্যাংকে ঢুকছি দেখো। তো দুই তিন দিন ধরে আমরা তো ব্যাংকে ঘুরেই গিয়েছি আমি আগে থেকে, তোমরা তো দেখেছো। তো চলো ব্যাংকে দেখে আসি, যে শুনেছি নাকি স্টাফ চলে এসেছে, ব্যাংকের কাজটা হয়ে যাবে মনে হয় আজকে। চলো ব্যাংকে যাই। তো এইদিকে ব্যাংকের কাজও কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে এসেছি আমরা শিল্পীকে ইঞ্জেকশন করাতে। দেখো শিল্পী একটা ঘরের মধ্যে চেয়ারে বসে আছে। তো শিল্পী আজকে শিল্পীর আজকে ইঞ্জেকশন হবে। তো তোমরা জানতে চাইবে যে শিল্পী ইঞ্জেকশনটা আজকে আবার শিল্পীর কী হলো, ইঞ্জেকশনটা কিসের, তো ওটা তোমাদেরকে পরে বলবো, তোমরা ভিডিও দেখতে থাকো তাহলে জানতে পারবে। এটা তোমাদের সারপ্রাইজ থাকলো। তো এই যে ইঞ্জেকশনটা করবে এখন, চলো ইঞ্জেকশনটা করে নেয়। ও এমনিতেই ইঞ্জেকশন করতে খুব ভয় পায়, তার জন্য ওদেরকে বলছে আসতে দিতে। তো চলো আমি বাইরে বসে আছি এখন, ও ইঞ্জেকশনটা হয়ে যাক।
আমরা তো সব কাজকর্ম সারলাম, ওইদিকে তোমাদেরকে তো দেখালাম যে সিমটা পোর্ট করলাম, জিও সিম নিলাম। ওদিকে ব্যাংকের কাজটাও আজকে এতদিন পরে, এতদিন ব্যাংকে ঘুরে ঘুরে আজকে কাজটা কমপ্লিট হয়ে গেল। শিল্পীরও কেওয়াইসি হয়ে গেল, আমারও হয়ে গেল। ব্যাংকের নাম্বার লিঙ্ক করলাম, ফোন নাম্বারটা ব্যাংকের সাথে। তো এদিকে যে শিল্পীকে ইঞ্জেকশন করাতে নিয়ে গিয়েছিলাম, যে ইঞ্জেকশনও হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাব। তো ওর যে ইঞ্জেকশনটা করেছে তোমাদেরকে পরে জানানো হবে, তোমরা আমাদের ভিডিও দেখতে থাকো, তাহলে জানতে পারবে যে কিসের
মানে এটা তোমাদের জন্য সারপ্রাইজ থাকলো।
যে এটা কিসের জন্য ইঞ্জেকশনটা করাতে হলো। তো চলো এবার বাড়ি যাই, স্নান টান করে এবার ভাত খেতে হবে। চলো হয়ে গেছে সব কাজকর্ম, চলো এবার বাড়ি যাই। আমরা বাড়ি আসার পরে স্নান টান করে এই যে খেতে বসে গেছে এখন। এই যে আজকে আলু সিদ্ধ হয়েছে, লাফার শাক, লাফার শাকটা খেতে দুর্দান্ত লাগে। আর ওই যে সকালে যে দেখালাম তোমাদেরকে মাছ, চুনো মাছ, পুঁটি মাছের টক হয়েছে, এই যে আলু দিয়ে টমেটো দিয়ে। আর এই দেখো শিল্পী খাচ্ছে এদিকে সামনে বসে, এদিকে দেখো আমার মা খাচ্ছে। এই দেখো সব খেতে বসে গেছি। এবার চলো আমরা খেয়ে নিই এবার।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো প্রতিদিনের মতো আজকেও দুপুরবেলা ভাত খেয়ে একটু শুয়েছিলাম, আর আজকে একটু বেশি দেরি হয়ে গেছে, মানে যখন উঠলাম তখন সন্ধে সন্ধে হয়ে গেছিলো। তো তারপরে বিকালবেলা একটু কাজ ছিল, তো সেই কাজকর্ম করে দেখো দেখো আমি এখন সন্ধে জেলে নিচ্ছি, তো অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর এই যে দেখো সেই এইদিকে দেখো মন্দিরের এদিকটা এখন চলে এসেছি। আর এখন থেকে দেখো কত ধোঁয়াশা, মানে কত কুয়াশা চলে এসেছে এখন থেকে, তাহলে সকালে কীরকম হবে সেটা তোমরা একবার ভেবে দেখো। মানে এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর প্রচণ্ড কুয়াশাও হচ্ছে। তো আমি এখন দেখো সন্ধে জেলে নিচ্ছি। আর এটা দেখো আমি মাঝে মাঝে উলু দিচ্ছি, কারণ এটা পৌষ মাস, তো তো পৌষ গোটা পৌষ মাসটা উলু দিতে হয়, মানে এটাই নিয়ম আর কি। আর এখন মানে আমার সন্ধে জ্বালতে এমনিতে দেরি হয়ে গেছে, মানে আশেপাশে বাড়িগুলোতে মানে অনেকক্ষণ আগে সন্ধেও জেলে ফেলেছে, তো আমার আজকে খুবই দেরি হয়ে গেছে, আজকে উঠতে অনেকটা দেরি হয়ে গেল, তোমাদেরকে তো বললাম। আর এই যে দেখো এই মন্দিরের দিকে লাইটটা সে কবে থেকে খারাপ হয়ে গেছে, তো সেটা লাগাবো লাগাবো করে আর লাইটটা আনাও হয় না, লাগানো হয় না, তো এদিকটা অন্ধকারই হয়ে থাকে, তো তাড়াতাড়ি সেটা আনতে হবে। আর এই যে দেখো আমি এখন ঘরে চলে এসেছি, তো আমি সন্ধ্যেটা বসিয়ে দিলাম, এবার শঙ্খটা বাজিয়ে নেব। তো আমার শঙ্খ বাজানো হয়ে গেল। তো দেখো এরপর আমি চা করে নেবো সন্ধেবেলায়। তো তোমরা তো সবাই জানো যে আমরা সন্ধেবেলায় সবাই চা খাই, টিভি দেখি, তো এবার আমি চা করে নেব। তো আমি সন্ধেবেলায় চা করেছিলাম, তো আমরা সবাই চা খাওয়া, আমাদের সবার চা খাওয়া খাওয়া হয়ে গেছে। তো আমরা অনেকক্ষণ মানে ওই ঘরে বসেছিলাম, টিভি দেখছিলাম। আর এই যে দেখো মানে মা এখন হলুদ মাখা মুড়িটা দেখো এখন মানে মেখে নিচ্ছে, মানে বাদাম, ছোলা আর ওই তেল, জিরে, মানে শুকনো লঙ্কা যা যা দিয়ে মাখে আর কি। তো মা এখন ভালো করে তেলে দেখো মানে হলুদ মাখা মুড়িটা নেড়ে নিচ্ছে।
তো অনেক দিন ধরে হলুদ মাখা মুড়ি খেতে খুব ইচ্ছা করছিল, অনেক দিন মানে খাইনি, তো সেই কারণে মা অল্প করে হলুদ মাখা মুড়ি কিছুটা ভেজেছিল। তো এখন দেখো সেটাকে মেখে নিচ্ছে। তো সন্ধেবেলায় মানে মাখা থাকলে সন্ধেবেলায় একটু কিছু খেতে মন হলে মানে খাওয়া হয় আর কি, চা দিয়ে তো ভালো লাগে খেতে। আর এই হলুদ মাখা মুড়ি ভাজার পরে মা কিছুটা চিড়েও চিড়েও ভেজে নেবে, মানে চিড়েটা অনেকদিন ধরে ঘরে রাখা ছিল, তো মা বলছিল নাকি ওটাও মশলা দিয়ে নেড়ে দেবে। তো দেখো এই দেখো চিড়েটাও মায়ের এখন ভাজা হয়ে গেছে। তো ওটাকে ওই জিরে লঙ্কা নুন, শুকনো লঙ্কা নুন এইসব দিয়ে ভেজে নিয়েছে, তো ওটাও খেতে খুব ভালো হয়েছে। আর এই যে এই দেখো আমি এদিকে চিড়ে ভাজাটা খাচ্ছিলাম, আর মা ওইদিকে দেখো শাকগুলো বেছে নিচ্ছে, মানে পালং শাক হবে। আর কালকে আমরা ভাবছি যে সবাই মিলে একটু মন্দিরে পুজো দিতে যাব, তো সেই কারণেই মানে সকালবেলা রান্না করে যাব, মানে প্রচণ্ড ভিড় হয় তো লাইন লেগে থাকে, তো সে কারণে মা ভাবলো যে যে একটু কেটে রাখলে সকালবেলা একটু সুবিধা হয়। তো ওইদিকে সবজি টবজি কাটার পর কিছুক্ষণ ওই ঘরেই বসেছিলাম, আর এখন নটা সাড়ে নটা বাজবে, তো সবাই ভাত খাবে, সে কারণে আমি দেখো এই ঘরে চলে এসেছি। তো আমি এখন ভাতগুলো সবারই বেড়ে নিচ্ছি। আর আজকে গরম ভাত হয়নি, মানে আজকে বেশি করে চাল দেওয়া হয়েছিল দিনের বেলায়, তো ভাত থেকে গেছিলো, সেই কারণে আর গরম ভাত করা হয়নি।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, যে বিছানাও করে নিয়েছি, মশারি টানানো হয়ে গিয়েছে, এবার আমরা ঘুমোবো। তো আজকে আমার একটা ভিডিওতে এমডি আজারউদ্দিন শেখ নামক একটা দাদা আমাকে কমেন্ট করে যে ভিডিওগুলো খুবই ভালো হচ্ছে, তো আমি তাকে thank you জানাই, ধন্যবাদ দাদা। তো তুমি বলছিলে যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডের জন্য, তো ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা দিতে চেষ্টা করব। তো আমরা তো ব্লগ ভিডিও বানাই, কথা বলতে হয়, প্রচুর কথা বলতে হয়, তো ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা দিলে আর কি সেগুলো ঠিক মানে হয় না, তো দেওয়া তাও দেওয়ার চেষ্টা করব। তো তোমাকে ধন্যবাদ জানাই দাদা, এরকম করে আমাদের পাশে থেকো, ভিডিওগুলো যে তুমি আমাদের ভিডিওগুলো রোজ দেখো তার জন্য ধন্যবাদ। তো এরকম করে ভিডিও দেখতে থাকো, আমাদেরকে সাপোর্ট করো। তো সবাইকেই বলি যে এরকম করে একটু কমেন্ট করো, ভিডিও যদি ভালো থাকে থাকে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে দাদা, টাটা বাই বাই বন্ধুরা, তো ঘুমিয়ে পড়ো, গুড নাইট সবাইকে।